ব্যথা কি? এটি আসলে একটি অনুভূতি যা আমাদের ফিজিক্যাল ও নিউরোলজিক্যাল বিষয়ের সংমিশ্রণ। এটি নানা কারণেই হয়ে থাকে। যে কোনো আঘাত বা কাটা ছেঁড়া হতে আমরা যেমন ব্যথা অনুভব করি, তেমনি কোনো খাবারের অভাব বা শারীরিক অসুস্থতা অথবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সহ মানসিক নানা সমস্যার কারণেও এই অনুভূতি হতে পারে, যা সাময়িক বা দীর্ঘ সময়ের জন্য হতে পারে। তবে আজকে আমাদের বিষয় সেই সকল ব্যথা নিয়ে যা আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস বা স্নায়বিক কারণে হয়ে থাকে। অন্যান্য ব্যথাগুলো যেহেতু ক্ষণস্থায়ী এবং কিছু সাধারণ চিকিৎসার মাধ্যমেই সমাধান করা যায়, তাই ওগুলো নিয়ে তেমন কিছু ভাববার নেই। তবে আজকের ব্যথার বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা এবং এগুলো আমাদের নানা মারাত্মক পরিস্থিতিতে ফেলতে পারে, যা সারা জীবন বহন করতে হতে পারে। আবার এগুলো আপনার জীবনকে করে তুলতে পারে একেবারে দুর্বিষহ। তবে একটু সচেতন হলেই আমরা এগুলোর হাত হতে অনেকটাই নিরাপদ থাকতে পারি। এগুলোর মধ্যে যেগুলো খুবই সাধারণ বা কমন, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাঁটু বা পায়ের ব্যথা বা চিবানো, পেশি ও হাড়ের ব্যথা। এসবের সাথে কিন্তু বাতের ব্যথা বা আর্থ্রাইটিসও যুক্ত। সাধারণত যারা অফিসে বা ঘরে দীর্ঘ সময় চেয়ারে বসে কাজ করেন, তেমন একটা হাঁটাচলা বা সাধারণ পরিশ্রম ও ব্যায়াম করেন না, তাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার স্বাস্থ্যকর না হওয়া, অর্থাৎ বাহিরের খাবার, তেল চর্বিযুক্ত খাবার বা লাল মাংস, ফাস্ট ফুড সহ নানা প্রকার রিচ ফুড এবং খাবারে বাছ বিচার বা বেছে বেছে খাওয়ার অভ্যাস। তবে আমি আজকে চেষ্টা করব আপনাদের আশ্চর্য গুণসম্পন্ন তিনটি বীজ জাতীয় খাবারের সাথে পরিচয় করিয়ে দিতে, যা খুব সহজেই এ সকল ব্যথার ব্যথানাশক হিসাবে কাজ করবে। যদিও সব কিছুর আগে কিছুটা জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনের একটি হলো কিছুটা ব্যায়াম করা। এর উপর আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আছে, I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখতে পারেন। বাতের ব্যথাসহ বেশ কিছু ব্যথার একটি কারণ হতে পারে ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিড কমানো সহ আরও অনেক ক্ষেত্রে আমাদের সাহায্য করতে পারে খুবই সাধারণ কুমড়ার বীজ, কারণ এটি অ্যান্টিঅক্সিডেন্ট বা ভিটামিন এ, সি ও ই সমৃদ্ধ, যা হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম বাড়িয়ে থাকে এবং এটি একটি ফাইবার সমৃদ্ধ খাবার। তাই কুমড়ার বীজ প্রাকৃতিকভাবেই ইউরিক অ্যাসিড কমিয়ে থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং এতে থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমে যায়। ফলে হার্ট ও ডায়াবেটিসের জন্য এই কুমড়ার বীজ যেমন উপকারী, তেমনি জয়েন্টের ব্যথাসহ নানা প্রকার ব্যথার উপশমে খুবই ভালো কাজে দেয়। তাছাড়া এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন হাড় ও পেশির জন্য অত্যন্ত উপকারী। কুমড়ার বীজ নিয়ে ripas era চ্যানেলে একটি ভিডিও আছে, I button ও নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখতে পারেন।
এ ধরনের খুবই উপকারী অতুলনীয় একটি ফাংশনাল এবং সহজলভ্য তেল বীজ হল ফ্ল্যাক্সিড বা তিসি। ইংরেজিতে একে লিনসিড বলা হয়। যে কোনো মশলা বা মুদির দোকানে খুব সহজেই পাওয়া যায়। তেল বীজ তিসি হলো একটি সুপারফুড। এতে পর্যাপ্ত পরিমাণে লিগনান বা এক ধরনের বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে, যা অ্যান্টি টিউমার, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরির বৈশিষ্ট্য দেখায়। এটি পুরুষের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিও কমাতে পারে। তাছাড়া তিসি ফাইবার এবং আলফা লিনোলেলিক নামের একটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। আর তাই তিসি হার্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী ও কার্যকর। তাই এটি এ ধরনের আরও নানা উপকারের পাশাপাশি বাতের ব্যথা, হাড়ের ও পেশির ব্যথাসহ মেয়েদের নানা প্রকার ব্যথা উপশমে খুবই উপকারী। নিয়মিত অল্প পরিমাণে তিসি বেটে খেলে বা এর তেল খেলে এ ধরনের উপকার পাবেন খুব সহজেই। সবার শেষে যে বীজের কথা বলবো তা সকলেরই খুবই আগ্রহের এবং অতি পরিচিত একটি বীজ, চিয়া সিড। এটি একটি সত্যিকার অর্থে সুপারফুড। কি নেই এতে? প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই বীজে কোয়েরসেটিন অ্যাসিড, ক্যাফি অ্যাসিডের মতো নানা প্রকার antioxidant, calcium, magnesium, iron, potassium, ফাইবারেরও একটি সমৃদ্ধ উৎস। এসব কারণে এটি পেশিকে রিবিল্ড করতে এবং হাড়কে মজবুত করতে অত্যন্ত কার্যকর। বাতের ব্যথা, হাড়ের ও জয়েন্টের ব্যথা এবং পেশির নানা প্রকার ব্যথার উপশমে তাই কার্যকর ভূমিকা রাখতে পারে চিয়া সিড। ব্লাড সুগার নিয়ন্ত্রণে ও হার্টের স্বাস্থ্য উন্নতিতেও এটি খুবই কার্যকর। তবে চিয়া সিড অনেকের অ্যালার্জির কারণও হতে পারে। আর বেশি বেশি এবং অনিয়ন্ত্রিত চিয়া সিড খেলে এর রয়েছে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। চিয়া সিডের নানা উপকার, ব্যবহার, খাওয়ার নিয়ম ও অনিয়ন্ত্রিত ব্যবহারের প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।